সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আমি উজ্জ্বল পাল, উপসহকারী কৃষি অফিসার, লালপুর, নাটোর। কৃষিকথা 24 ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি কীটনাশক কাজ না করার কি কি কারণ হতে পারে এ সম্বন্ধে আলোচনা করার চেষ্টা করছি। সঠিক বালাইনাশক, সঠিকভাবে সমস্যা চিহ্নিত না করে বালাইনাশক স্প্রে করা। অনেক কৃষক বা বালাইনাশকের দোকানদার পোকা আক্রমণ করলে ছত্রাকনাশক স্প্রে করে, আবার অনেকে ছত্রাক বা রোগের আক্রমণে কীটনাশক স্প্রে করে থাকে। এক্ষেত্রে কৃষক ভাইদের কাছে আমার পরামর্শ, প্রয়োজনে উপজেলা কৃষি অফিস বা আপনার নিকটস্থ উপসহকারী কৃষি কর্মকর্তার সাথে যোগাযোগ করে আপডেট পরামর্শ বা বালাইনাশক নির্বাচন করলে ভালো কাজ পাবেন। সঠিক ডোজ, প্যাকেট বা বোতলে লেখা নির্ধারিত ডোজ মেনটেন না করে স্প্রে করলে বালাইনাশক ভালো কাজ করবে না। এক্ষেত্রে আপনাকে অবশ্যই সঠিক ডোজ মেনটেন করে বালাইনাশক স্প্রে করলে অবশ্যই ভালো কাজ করবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে বালাইনাশকের স্প্রে করার সঠিক সময় নির্ধারণ। বিশেষ করে প্রচণ্ড রোদে বা উচ্চ তাপমাত্রায় স্প্রে করলে ভালো কাজ হবে না। স্প্রে শেষ বিকেলে করতে হবে, যাতে করে স্প্রে করার কমপক্ষে পরবর্তী 12 ঘন্টা কম তাপমাত্রা বা অপেক্ষাকৃত ঠান্ডা ও শীতল পরিবেশ বিরাজ করে। এতে করে আপনার বালাইনাশক শতভাগ কাজ করবে বলে আমার বিশ্বাস। পরিষ্কার পানি ব্যবহার। অপরিষ্কার পানি, বিশেষ করে পুকুর, খালবিল বা ধানের জমিতে জমে থাকা পানি দিয়ে স্প্রে করলে বালাইনাশক ভালো কাজ করে না। আপনাকে অবশ্যই পরিষ্কার পানি দিয়ে বালাইনাশক স্প্রে করতে হবে। বালাইনাশকের ড্রাম পরিষ্কার করা। স্প্রে করার আগে এবং পরে আপনার বালাইনাশক এর ড্রাম অবশ্যই ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ওয়াশ বা পরিষ্কার করে নিতে হবে। কম পরিমাণে পানি স্প্রে করলে বালাইনাশক ভালো কাজ করবে না। প্রতি শতকে কমপক্ষে 2 লিটার বালাইনাশক মিশ্রিত পানি স্প্রে করতে হবে। তার কম স্প্রে করলে কাজ কম হবে। অর্থাৎ বিঘাপতি প্রতি 33 শতকে কমপক্ষে 50 থেকে 60 লিটার পানি স্প্রে করতে হবে। কম পরিমাণে পানি স্প্রে করার কারণে আমাদের যে কৃষক ভাইরা আছে তারা স্বভাবতই চেষ্টা করে অল্প পানি দিয়ে স্প্রে করতে, এতে করে বালাইনাশক ভালো কাজ করছে না। এই জিনিসটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। তো আজকের এপিসোডটি এ পর্যন্তই। দেখা হবে আগামীতে নতুন কোনো কৃষিকথা নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।